এক দশক ধরে সংস্কারের নামে পড়ে আছে বন্ধ অবস্থায় বুনিয়াদপুর পুরসভার ন নম্বর ওয়ার্ডে টাঙানো নদীর ধারে স্টেডিয়ামটি। কাজের ধীরগতি ও বরাদ্দের অভাবে দু হাজার চোদ্দ সাল থেকে কার্যত বন্ধ সমস্ত ধরনের খেলাধুলো। ফলে সমস্যায় পড়েছেন এলাকার উঠতি খেলোয়াড়রা। বাধ্য হয়ে ছোট ছোট মাঠে সীমিত সুবিধে নিয়ে চলছে অনুশীলন। এতে খেলোয়াড়দের আগ্রহে ভাটা পড়ছে বলেই অভিযোগ এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার চোদ্দ সালে হরিরামপুর বিধানসভা কেন্দ্রের তৎকালীন বিধায়ক বিপ্লব মিত্রের উদ্যোগে টাঙানো নদীর ধারে আড়াই একর জমিতে স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা হয়। এই অর্থ বছরেই মাঠ এবং প্যাভিলিয়ন ও গ্যালারির সংস্কারের জন্য বরাদ্দ হয় প্রায় নয় লক্ষ টাকা। দায়িত্ব দেওয়া হয় কলকাতার এক ঠিকাদারি সংস্থা ত্রিবেণীকে। অভিযোগ, নিম্নমানের মাটি ব্যবহার করে কাজ শুরু করার পরে প্রশাসনের হস্তক্ষেপে তা বন্ধ হয়ে যায়। এরপর থেকে দীর্ঘ দশ বছর ধরে এই স্টেডিয়ামের কাজ আর এগোয়নি। বরাদ্দ না থাকায় পড়ে রয়েছে অচল অবস্থায়। স্টেডিয়াম চত্বরে নেই পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ, ন্যূনতম পরিকাঠামো ভেঙে পড়ার মুখে, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে স্থানীয় ক্রীড়া পরিকাঠামো এবং খেলাধুলোর পরিবেশ। এই পরিস্থিতিতে ফের নতুন করে স্টেডিয়ামের কাজ শুরুর উদ্যোগ নেওয়ার ইঙ্গিত দিয়েছেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দফতরের মন্ত্রী বিপ্লব মিত্র। তার এই ঘোষণায় আশায় আলো দেখছেন খেলোয়াড়রা। বংশীহারি ব্লক ও পুরসভার তরুণ ক্রীড়াবিদরা জানিয়েছেন, স্টেডিয়ামটি সচল হলে কেবল খেলাধুলোর উন্নয়ন হবে না, তৈরি হবে নতুন প্রতিভার জমি। এ বিষয়ে ক্রীড়াপ্রেমী কাজল সরকার কি বলছেন শুনবো।
রয়েছে, সেটি আবার নতুন করে উদ্যোগ নিচ্ছেন আমাদের ক্রেতা সুরক্ষা মন্ত্রী, তো কি বলবে?
আমরা খুব ভীষণ আনন্দিত। উনি প্রায় দশ বছর আগে উদ্যোগ নিয়ে আমাদের বুনিয়াদপুরে একটি স্টেডিয়াম এনেছিলেন। তার কাজ চলতে চলতে বন্ধ হয়ে যায় কোনো কারণবশত। তিনি আবার আমাদের মানবিকভাবে তিনি আবার আমাদের বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে এই স্টেডিয়াম তৈরি করার উদ্যোগ হবেন বা হচ্ছেন, সেটা জেনে আমরা ভীষণ খুশি। আমাদের মিউনিসিপ্যালিটিতে তেমন মাঠ নেই, আমরা খেলতে সেভাবে পারি না। তো যদি এই স্টেডিয়ামটি হয় তাহলে আমরা যারা খেলোয়াড় আছি এবং বুনিয়াদপুরবাসী তারা বিশেষভাবে উপকৃত হব।
তোমার নাম?
আমার নাম কাজল সাহা।
পাশাপাশি বুনিয়াদপুর পুরসভার ক্রিকেট কোচ বিপিন রায় কি বলছেন জেনে নেব।
না, এটা তো খুব ভালো খবর যে আবার মাঠটা কাজ শুরু করবে। দীর্ঘদিন ধরে মাঠটা কাজ মোটামুটি দশ বছর আগে শুরু হয়েছিল, তারপর দশ বছর বন্ধ পড়ে আছে। সেটা আবার নতুন করে যদি শুরু করা হয়, খুব আমরা বুনিয়াদপুরের প্লেয়ার খুশি হব। এবং মাঠটা মাঠ বলে বুনিয়াদপুরে কোনো মাঠ তেমন নেই যে যেখানে আমরা ম্যাচ খেলবো, প্র্যাকটিস করব। হ্যাঁ, তো বুনিয়াদপুরের মাঠের খুব প্রয়োজন আছে। এবার মন্ত্রী মহাশয় যদি এটা যত তাড়াতাড়ি মাঠটা সংস্কার করে তৈরি করে আমাদেরকে দেবে, তত তাড়াতাড়ি আমরা খেলতে পারবো এবং বুনিয়াদপুরবাসীর প্রত্যেকটা প্লেয়ার খুব খুশি হবেন। এবং খুব উপকৃত হবে।
তো এই যে এতদিন থেকে যে পড়ে রয়েছে মাঠটা, তো কি বলবে বিষয়টি?
ওই মাঠটা এতদিন ধরে পড়ে আছে, ওই মাঠে কোনো রকম কিছু ব্যাপার হয় না। ওইখানে মূলত ওখানে ওই কিছু বালি টালি, আবর্জনা, নোংরা সেগুলোই রাখা হয় এবং ওই মাঠটা একদম ডাস্টবিনের মতন পড়ে আছে। এবং ওই কিছু ওই পূজার সময় র্যালি হয়, তারপর মনে করেন ওইখানে মানে অপচয় হয়ে আছে ওই মাঠটা। ওই মাঠটাকে যত তাড়াতাড়ি সংস্কার করা হবে তত তাড়াতাড়ি আমাদের খুব উপকারে আসবে।
তোমার নাম?
আমার নাম বিপিন রায়।
অন্যদিকে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র কি বলছেন শুনবো।
দেখবেন তো কি বলবেন?
এটা তো বললামই আমি পরিষ্কারভাবে যে স্টেডিয়াম যেটা একসময় স্যাংশন করে নিয়েছিলাম আমি, প্রথমবার যখন আমি এমএলএ হয়ে এসেছিলাম, পার্লামেন্টারি সেক্রেটারি ছিলাম, তো সেটা আরম্ভ হয়ে গেছিলো, মাটির কাজটা হয়ে গেছিলো, কিন্তু যখন কনস্ট্রাকশনের কাজ আরম্ভ হবে সেই সময় কন্ট্রাক্টর যে ছিল তার কিছু মানে খারাপ কাজের জন্য সেই ব্যাপারটার টাকাটা ফেরত চলে যায় এবং সেই টাকাটা আর তারপরে আমি ইলেকশনে হেরে গেছিলাম, যিনি এমএলএ হয়েছিলেন আমার বদলে তিনি এই ব্যাপারটা নিয়ে ডিল করেননি বা তদবির করেননি। টাকাটা ছিল স্যাংশন, ওটা উনি কিন্তু ওই টাকাটা দিয়ে করতে পারতেন, কিন্তু এটা নিয়ে মাথা ঘামাননি বলে টাকাটা ফেরত চলে যায়। এখন সেই টাকাটাকে আমি আবার চেয়েছি যে ব্যাক করুক এবং এখনকার বর্তমান মূল্যমান অনুযায়ী তখন সাড়ে নয় কোটি টাকা ছিল এটা, এখন হয়তো এটা বারো তেরো কোটি টাকা লাগবে। এই বর্ধিত যে টাকা লাগবে সেইটা নিয়ে যাতে আমি টাকাটা পাই তার জন্য আমি আবেদন করেছি মুখ্যমন্ত্রীর কাছে, আমার ধারণা হয়ে যাবে।
তবে দীর্ঘ প্রতীক্ষার পর যদি প্রকল্পটি আবার চালু হয় তবে এটি নতুন প্রজন্মের খেলোয়াড়দের জন্য বড় সুযোগ হতে পারে বলেই মনে করছেন ক্রীড়াপ্রেমীরা। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.